শামিকে ভারতের প্রয়োজন, গম্ভীরের উচিত তার সঙ্গে কথা বলা। গত বছর নভেম্বরে ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন পেস বোলার মোহাম্মদ শামি। টুর্নামেন্টের মাঝপথে সুযোগ পেয়ে ধারাবাহিক পারফর্ম করে নজর কেড়েছেন এই অভিজ্ঞ পেস বোলার। দীর্ঘদিন ধরে সমস্যায় ভোগার কারণে বিশ্বকাপের পর তার পায়ের গোড়ালিতে অস্ত্রোপচার করা হয়। তিনি এখনও মাঠে ফেরেননি। তাকে নিয়ে আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পরিকল্পনা করার পরামর্শ দিয়েছেন ভারতীয় দলের সদ্য সাবেক কোচ আশঙ্কা পরমাম্বরে। তিনি বলেছেন, কিছুদিনের মধ্যে শামি ফিরে উঠবে। ভারতীয় দলের নতুন কোচিং স্টাফদের উচিত ওর সঙ্গে কথা বলা। শামি তরুণ নয়, আর কতদিন cricket খেলতে চায়, কিভাবে খেলতে চায়, এগুলো জেনে নেওয়া দরকার। ওকে কিভাবে ব্যবহার করলে সেরাটা পাওয়া যাবে, ঠিক সেটাই করে নেওয়া দরকার। মনে হয় না কোনো সমস্যা হবে। আমি নিশ্চিত গম্ভীরের ঠিক শামির সেরাটা বের করতে পারবে।